সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমি আমার এই চ্যানেলে শুধু ভেড়ার ভিডিওই দিয়ে থাকি। ভেড়া ছাড়া আমি অন্য কোনো ভিডিও এটা দিই না। যদিও দিই দুই একটা অন্য ভিডিও আপনারা দেখবেন, এটা এটা শখের বসে এটা দাঁড়াই আছে একটা ভিডিও করলাম এরকম। ভাইয়েরা আমার, আজকে যে আলোচনাটা আপনাদের সাথে করব এটা দেশি ভেড়া এবং শংকর জাতের ভেড়া সম্বন্ধে আলোচনা করব। দেশি ভেড়া এবং শংকর জাতের ভেড়ার যে পার্থক্যটা, এটা ভাইয়েরা আমার, দেশি ভেড়া 2 থেকে 3টি বাচ্চা দেয়, আর শংকর জাতের ভেড়া বাচ্চা 1 থেকে 2টা দেয়। দেশি ভেড়া 4টা পর্যন্ত বাচ্চা দেয়, 3টা। শংকর জাতের ভেড়া বাচ্চা দেয় 1 থেকে 2টা। কিন্তু ভাই, তারপরেও দেশি ভেড়ার চেয়ে শংকর জাতের ভেড়া লাভবান বেশি। একটা যদি দেশি ভেড়া হয় তাহলে এটা বাচ্চা ছোট হয়, আর শংকর জাতের একটা ভেড়া আকারে বড় এবং ওজনে বেশি হয়। আপনারা শংকর জাতের দেশি একটা ভেড়া আপনারা যে টাকা পাবেন, মানে দেশি একটা ভেড়ার আপনার যে 3টা বাচ্চা দিয়ে টাকা পাবেন, একটা শংকর জাতের ভেড়ার একটা বাচ্চা দেশি টাকা পাবেন। এই জন্য ভাই, দেশির থেকে শংকর জাতির ভেড়া পালা বেশি লাভবান। তো ভাই, আজ এই পর্যন্ত। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।